নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, সকাল সকাল পুজোর ডালা নিয়ে পাঁচ রকম ফল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার সাথে ফুল, বেলপাতা, মিষ্টান্ন আর নিয়ে নিয়েছি একটা ডাব। আজকে কিন্তু যাব মায়ের মন্দিরে, শীতলা মায়ের মন্দিরে। আজকে আমাদের পাড়ায় শীতলা পুজো, তো সেই কারণে পুরোটাই গুছিয়ে নিয়েছি আর সমস্তটা নিয়ে নিয়েছি। আর তার সাথে কিন্তু একটা ডাবও নিয়েছি, যেহেতু শীতল ষষ্ঠীর পুজো সেই জন্য। আর এটা পুরোটাই ঢাকা দিয়ে দিই, কারণ আ ঢাকা নিয়ে যেতে নেই, সেই কারণে এটা ঢাকা দিয়েই পুজো দিতে নিয়ে যাব। তো চলো, আমিও দেখো পুরোটা শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর তো চলো, অনেকটা বেলা হয়ে গেছে, বেরিয়ে যাই। আমি সকালবেলা এই কারণেই যাইনি যে প্রচুর ভিড় হতে পারে, সেই কারণে একটু বেলার দিকেই যাচ্ছি। আর পুজোটা আরম্ভ প্রায় হয়ে এসছে, তো সেই কারণেই। তো চলো বেরিয়ে যাই। আর আমার পাশের গলিতেই পুজোর জন্য আজকে আমি খালি পায়ে যাচ্ছি। আর প্রত্যেক বছর আমি খালি পায়েই যাই, কোনো জুতো পরে যাই না। তো পুরোটা যেহেতু খালি পায়ে যাব, তো বাবাকে বলছি তুমি তাড়াতাড়ি এসো। আর মেয়ের সাথে দেখো আমিও বেশ তাড়াতাড়ি হেঁটে চলে এলাম। আর দূর থেকেই দেখা যাচ্ছে দেখো মায়ের মন্দিরটা কি সুন্দর, সামনেটা ডেকোরেশন করেছে। আর রাস্তাটাও খুব সুন্দর পরিষ্কার করে রেখেছে যাতে কোনো ভক্তদের অসুবিধা না হয়। তো চলো এক এক করে সবাই যাওয়া যাওয়া যাক আর দেখা যাক যে লাইন আছে নাকি। তো কাছে গিয়েই দেখলাম যে প্রচুর লাইন পড়ে গেছে আর অনেকটাই ভিড়। জানি না কী হবে, গরমের মধ্যে দাঁড়িয়ে থাকতে ভীষণ কষ্ট হয়। তো চলো মায়ের মন্দিরে যখন এসেছি একটু তো কষ্ট করতেই হবে, তো দাঁড়িয়ে পড়েছি লাইনে। আর বেশিটা বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয়নি, তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে। দেখো প্রায় কাছাকাছি চলে এসেছি মন্দিরে। তো চলো মায়ের দর্শন করি সবাই মিলে আমরা। আর সবাইকেই শীতলা মা কিন্তু সবাইকেই ভালো রাখুক, সবাইকে শান্ত রাখুক, এই শুভকামনাই রইল সবার জন্য। আর দেখো মায়ের পুজোটা বেশ আনন্দ করেই কিন্তু আমরা কাটাই। আর এদিকে মেয়েও কিন্তু নমস্কার করে নিল মাকে। তো চলো মা এক এক করে সবাই উঠছে, নামছে, নেমে আসছে মেয়ে আস্তে আস্তে। তো মায়ের দর্শন করো সবাই। আর ভীষণ সুন্দর মায়ের মূর্তিটা, সবাই কিন্তু কমেন্ট বক্সে জানিও মায়ের মূর্তিটা কেমন হয়েছে। আর যে ডাবগুলি আমরা দিই সেগুলো মায়ের চাঞ্জলে ব্যবহার করা হয়। আর পুরোটাই তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি দেখো। আর দেখো এখনও পর্যন্ত প্রচুর লাইন, সবাই বাটা নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো মায়ের পুজো শুরু হয়ে গেছে।
ইন্দ্র প্রাতর জুষস্বরা ওং অভীষণ কলসং সূত বিশ্বা অশ্বন্নি ভিত্রিয়া ইন্দ্র নিন্দ্রায় বিধীয়তে। চল ওং আনো মিত্রা বরুণা বিতর্গ ভূতি মুক্ষতম মধ্বা রজাংসি সুক্রতু বলো ওং অয়ম ঊর্জা।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও। এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি মন্দির থেকে বেরিয়ে এসেছি আর এরপরে চলে যাব বাড়িতে। আর আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো এখনও প্রচুর ভিড়, অনেকটা লাইন আর চারদিকটা ভিড়। আর এদিকে দেখো আমার বরমশাই কিন্তু ফর্ম ফোনে ব্যস্ত। তো চলো বাড়ি যাওয়া যাক, এরপরে আবার তোমাদের সাথে আবার একটা ভিডিওর সাথে দেখা হবে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানিও, সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো। সবার জন্য থাকলো অনেক অনেক ভালোবাসা, সবার জন্য ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক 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 শুভেচ্ছা। সবাই সুস্থ থেকো।